বাঙালিদের প্রাণের উৎসব হচ্ছে পহেলা বৈশাখ। আর এই পহেলা বৈশাখের একটি বিশেষত্ব হচ্ছে বুন্দিয়া। এই সময় কিন্তু দোকানে দোকানে বুন্দিয়া পাওয়া যায়। আবার যখন হালখাতা শুরু হয় তখন কিন্তু হালখাতাতেও এই বুন্দিয়াটাই বেশিরভাগ সময় দিয়ে থাকে। বুন্দিয়ার সাথে কিন্তু তিন কণা পুরি কিংবা লুচি দিয়ে থাকে। তো এখন কিন্তু হালখাতার পরিমাণ অনেক কমে গিয়েছে, দিন পাল্টে গেছে, অন্য আইটেম দেওয়া শুরু করেছে। এই বুন্দিয়া, পুরি, লুচি, পরোটা এগুলো কিন্তু সবসময় আর খাওয়া হয় না। তো মাঝে মাঝে কিন্তু বাসায় এভাবে যদি বানানো যায় তাহলে কিন্তু তৃপ্তি সহকারে মন ভরে খাওয়া যায়। তো আজকে আমি বাসায় বানিয়ে নিচ্ছি বুন্দিয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন। তো আজকে বাসায় বানিয়ে নিচ্ছি বুন্দিয়া। তো বুন্দিয়া বানানোর জন্য প্রথমে আমি বেসনটাকে বেশ ভালো মতো একটু মাখিয়ে নিয়েছি। এর মধ্যে শুধু লবণ আর সাদা পানি দিয়েছি, আর কিচ্ছু না। তারপরে এটাকে তেলের মধ্যে ভেজে তুলেছি। আর এই যে অনেকগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে রসের চিনির শিরাতে ভিজিয়ে দিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম যে পরোটা করি, কারণ এর আগে একবার আমি বুন্দিয়া ভেজেছিলাম, তখন আমি তিন কোনা পুরিটা করেছিলাম। আজকে তাই জন্য ভাবলাম যে পরোটা করে নিই। তো পরোটাকে আমি ভেজে নিচ্ছি। আসলে সকাল সকাল তো এত বেশি ভারী খাবার খাওয়া যায় না, এজন্য আমি হালকা পাতলা কিছুই করে নিচ্ছি। পরোটাও কিন্তু খুব বেশি তৈরি করিনি, অল্প দুটো করে সবার জন্য তৈরি করেছি। আর এই পরোটা তৈরি করার সময় আমি কিছুটা গরম পানি দিয়ে তারপরে আটাটাকে মাখিয়েছি। এ কারণে পরোটাটা একটু নরম হয়েছিল, খুব বেশি শক্ত হয়নি। আর এই যে কত তাড়াতাড়ি পরোটা তৈরি করে ফেলা যাচ্ছে দেখতেই পাচ্ছেন, একদমই সময় লাগছে না। আমি আসলে একদিকে বানাই আরেকদিকে ভাজি, আমি সব বানানোর পরে তারপরে ভাজা সেইভাবে করি না, এর কারণে আমার রান্নাটা একটু তাড়াতাড়িও হয় বটে। এই যে এদিকে পরোটা ভাজতে দিয়েছি, আবার একটা বানাচ্ছি, এভাবেই করছি। কত সুন্দর হয়েছে। এবার আমি চা তৈরি করে নিয়েছি, সেই চাটাকে পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি চায়ের কাপে। আসলে চা, দুধ চায়ের সঙ্গে কিন্তু পরোটা খেতে অনেক ভালো লাগে। সবাই হয়তো পছন্দ করে না, কিন্তু আমার বেশ ভালোই লাগে। এখানে আমি একটা পরোটা নিয়ে নিয়েছি, আমার একটা খেয়েই কিন্তু পেট একদম পুরো ভরপুর হয়ে গিয়েছিল। আর কিছুটা বুন্দিয়া নিয়ে নিয়েছিলাম, সাথে এক কাপ চা। আর রাতের বেলা ছিল রুটি আর সবজি। আর সবজির মধ্যে কিন্তু কিছুটা মুরগির মাংসও দেওয়া ছিল। আমার ছেলে এটা পছন্দ করে মুরগির মাংস, এই কারণে সেভাবেই রান্না করেছি। আর দুপুরের রান্না ছিল মাছ ভাজা, মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। এগুলো ছিল রাইকোর মাছ, অনেকে টাটকিনি মাছ বলে। আর এখানে পেঁয়াজ কলি, আলু আর কাঁচা টমেটো দিয়ে একটা চচ্চড়ি করছি, এর মধ্যেও আমি মাছ দেব। এটাকে বেশ ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি কয়েকটা ভাজা মাছ এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে রস শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। আর সাথে করেছিলাম একটু ঘন করে ডাউল, আর ডাউলের মধ্যেও আমি কাঁচা টমেটো দিয়েছি। আর এভাবে ডাউল রান্না করলেও কিন্তু অনেক মজা লাগে খেতে।